আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে নূর আলম অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি দেখতেছেন এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ বা গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারেন। এটি মূলত আপনার সারা বছরই চাষ করা যায়। অনেক ভাই আমাদের কাছ থেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই এটা লাগানোর সময় কোন সময়। দর্শক, এই গাছটি আপনি সারা বছরই চাষ করতে পারবেন, তবে বর্ষার শুরুতে, অর্থাৎ যখন বর্ষাকাল শুরু হয়, বর্ষার শুরুতে এই গাছগুলো লাগালে একটু বেশি বাড়ে। দর্শক, শুধু এই ঘাস নয়, বর্ষার শুরুতে যদি আপনি যে কোনো গাছপালা বা যে কোনো কিছু লাগান তাহলে বেশি বাড়বে। তার কারণ হলো বর্ষাকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং বৃষ্টি বেশি হওয়ার কারণে মাটি ভিজা থাকে, আর মাটি ভিজা থাকলেই কিন্তু মাটি উর্বর থাকে। সে কারণে কিন্তু যে কোনো গাছপালা কিংবা ঘাস সব কিছুই কিন্তু বর্ষার শুরুতে লাগালে ভালো হয়। আর এমনিতেই কিন্তু এই ঘাসের কাটিং আপনারা সারা বছর অর্থাৎ যে কোনো সময় কিন্তু লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। সব সময় কিন্তু এগুলো লাগালেই আপনার জমিতে লাগালেই কিন্তু হয়। তো দর্শকবিন্দু, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি জারা ওয়ান হাইব্রিড ঘাস, এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, নতুন জাতের যে তিনটি ঘাস এসেছে আপনার জাঞ্জিবার, তাইওয়ান, গুয়াতেমালা। তো দর্শক, সব ধরনের ঘাসের কাটিং আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস বা অন্যান্য যে এজার কুরিয়ার সার্ভিস বা জননী কুরিয়ার সার্ভিস, আপনার বাসার কাছে যে কোনো কুরিয়ার সার্ভিস থাকলে আমরা কিন্তু সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক, আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা আপনার ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।